যারা সিভিল ইঞ্জিনিয়ার, আমাদের কর্মটা হচ্ছে আমরা যত কাজ করব দেশটা উন্নত হয়ে যাবে।
তুমি এখানে কেন বসছো?
জামাই নিয়ে আইছে।
বন্ধু, খাবার কি কি দিল?
একটা জালি কাবাব, সয়া সস, মাটন পিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুড়িল বিশ্ব রোড থেকে স্বাগত জানাচ্ছি, আমি তৈবুর রহমান। এখন আমরা যাচ্ছি সিটি ইউনিভার্সিটি কর্তৃক আয়োজিত চতুর্থ কনভোকেশন প্রোগ্রাম। আমার সাথে আছে শ্রদ্ধেয় বড় ভাই শফিকুর রহমান শফিক ভাই, পিছনে আছে ভাইয়ের নাম কি?
আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম ভাই, আরো সাথে আরো ইউনিভার্সিটির সিনিয়র জুনিয়র আরো অনেক ভাই ব্রাদার আছে, সবাই যাচ্ছে।
মূলত সকল গ্র্যাজুয়েটদেরকে কনভোকেশন প্রোগ্রামে যাওয়ার জন্য কুড়িল বিশ্ব রোড থেকে দোতলা বিআরটিসি বাসের ব্যবস্থা করা হয়েছিল। আমরা সৌন্দর্য দেখতে দেখতে অল্প সময়ের মধ্যেই প্রোগ্রাম ভেন্যুতে পৌঁছে গেলাম। আমরা যেহেতু দোতলায় অবস্থান করছিলাম, সেই জন্য আমাদের দোতলা থেকে নামতে একটু লেট হচ্ছিল।
আমরা অবশেষে বিআরটিসি বাসে করে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে উপস্থিত হয়েছি। এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করব, চলেন সামনের দিকে যাওয়া যাক।
আপনাদেরকে নিয়ে এখন ভিতরের দিকে দেখানোর চেষ্টা করব জায়গাটা কেমন। ইউনিভার্সিটির প্রাক্তন শিক্ষার্থী যারা ছিল তাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা রেজিস্ট্রেশন করেছে শুধু তারাই কেবলমাত্র আজকে এই প্রোগ্রামে উপস্থিত হতে পারবে। আপনারা দেখছেন অনেকেই গাউন পরিধান করে ফটোশুট করছে। জায়গাটা মোটামুটি সুন্দর করেছে, সামনে পানির ফোয়ারা। আমি মূলত জায়গা দেখার সাথে সাথে আমার বন্ধুদেরকে খুঁজছিলাম।
আমি আমার বন্ধুদেরকে পেয়ে গেছি। এই গ্রাজুয়েট, কি অবস্থা? কি অবস্থা সবার?
এই তো ভালো ভালো, তুই ভালো আছিস নি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লেট হয়ে গেছে বৃষ্টির কারণে, বিভিন্ন কারণে। কি অবস্থা? Bangladesh China friendship exhibition centre, এখানে আমরা অলরেডি উপস্থিত হয়েছি। সকালবেলার ওয়েদারটা খারাপ ছিল, বৃষ্টি হয়েছিল। আমরা এখন রোদের মধ্যে দাঁড়িয়ে আছি। আল্লাহ তাআলার অশেষ রহমত যে এখন রোদ হেসে উঠেছে আমাদের মাঝে, আমরাও হেসে উঠবো কিছুক্ষণের মধ্যে। আমার বন্ধু আছে এখানে, আমার খুব কাছের বন্ধু বাবুল আক্তার। আমার আরেকটা বন্ধু আছে করিম, মূলত তার নাম, আমি তাকে রেজা বলে ডাকি, আমার খুব কাছের বন্ধু। বন্ধু, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
আমার আরেকটা বন্ধু নাম আতাউর রহমান, সেও কন্টেন্ট ক্রিয়েটর। আর এক বন্ধুকে ক্যামেরাম্যান বানিয়ে সে কন্টেন্ট ক্রিয়েট করছে। সে সবসময় বন্ধুদের সাক্ষাৎকার নিয়ে থাকে। এইবার আমি ভাবলাম আমি তার সাক্ষাৎকার নেব।
যারা সিভিল ইঞ্জিনিয়ার, আমাদের কর্মটা হচ্ছে আমরা যত কাজ করব দেশটা উন্নত হয়ে যাবে। এই দেশটার উন্নয়নের স্বার্থে আমি মনে করি 80% জড়িত হচ্ছে সিভিল ইঞ্জিনিয়াররা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
আমি আরও কিছুক্ষণ সময় চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। অনেকেই ফটোশুট করছে, অনেকের সাথে গেস্ট এসেছে, কারো মা, কারো বোন, কারো বাবা, কারো ওয়াইফ, সকলেই গেস্ট নিয়ে এসেছে। একজন করে গেস্ট রেজিস্ট্রেশন করা যায়। আমি কোনো গেস্ট রেজিস্ট্রেশন করিনি, যে কারণে আমি শুধু একা এসেছি। আমার সাথে আমার সহপাঠীরা ছিল। যাই হোক, আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব।
কেন ভিতরে ঢুকলে কি আর বের হইতে পারবো না নাকি?
বের হইতে পারবেন, কিন্তু হচ্ছে এক্সিট গেট দিয়ে বের হইতে হবে।
না সমস্যা নাই, মানে রেস্ট্রিকশন নাই তো যে বের হইলে বা ঢুকলে আর বের হইতে পারবো না, এরকম কিছু?
না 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 না, এরকম কোনো রেস্ট্রিকশন নাই।
গেটে উপস্থিত ভলেন্টিয়ারদের সাথে কথা বলে গেট পাস যেটা চিঠি আমাদেরকে দিয়েছিল সেই চিঠি শো করে আমরা একে একে ভেতরের দিকে প্রবেশ করব। এখন আমার সামনে আছে হচ্ছে আমার বড় ভাই শফিকুর রহমান শফিক ভাই। উনি ওনার গেট পাসটা দেখে ভেতরের দিকে প্রবেশ করছে। আমিও ওনার পেছনে পেছনে প্রথম গেট অতিক্রম করে ভেতরে প্রবেশ করলাম। পাশাপাশি আমার বন্ধুরাও ছিল। আমরা বাইরে আর দেরি না করে কনভেনশন হলের ভেতরে প্রবেশ করব। মোটামুটি বেলা বাড়ার সাথে সাথে ছাত্রছাত্রীদের উপস্থিতি অনেকাংশেই বেড়ে গিয়েছে, সেই সাথে গেস্টরাও চলে এসেছে। বাম দিকটাতে অভিভাবক গেস্ট, ডান দিকে স্টুডেন্টদেরকে বসার ব্যবস্থা করেছে।
এই হাই হিরো,
এই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন?
তোমাকে আবার পেয়ে গেলাম।
আচ্ছা, আমি আবার ইন্টারভিউ দিব, সমস্যা নেই। ওইখানে মিম আছে, মিম মাহমুদ।
ওকে ওকে ওকে।
আমরা একেবারে স্টেজের সামনে গিয়ে একটু ফটোশুট করে নিলাম।
হাই,
তখন
তুমি তো সিভিলের না, তুমি এখানে কেন বসছো?
জামাই নিয়ে আইছে, কি করবো?
জামাই তো তোমার গেস্ট না, সেই স্টুডেন্ট, তুমি স্টুডেন্ট।
জামারে বুঝাও, আমি কি কমো? ট্রিপলিতে বসায় দিছে।
ও বাচ্চা, তোমাকে আর পরে পাবো না, কিছু বলো কনভোকেশন সম্পর্কে।
এই তো আমরা সকালে বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে কনভোকেশনে এসেছি। পুরো ঢাকা শহর ডুবে গিয়েছিল।
আমরা কোমর সমান পানিতে ডুবে ডুবে চলে আসছি গাড়িতে করে।
আমাদের একটা খুব ইন্টারেস্টিং স্টোরি আছে, যেটা হচ্ছে আমরা তিনজন একই সাথে একদিন হঠাৎ করে মাহমুদ বলছিল দোস্ত ঘুরতে হবো চলায়, তখনও বৃষ্টি হচ্ছিল, আর আজকেও ঠিক সেম বৃষ্টি হচ্ছে। বাট আমি একটা সার্টিফিকেট নিলাম, এরা কিন্তু দুইটা সার্টিফিকেট, চারটা সার্টিফিকেট নিচ্ছে। মানে 4 বছরে এদের প্রোডাকশন দুইটা আর সার্টিফিকেটও দুইটা, ঠিক আছে?
এরা সাকসেস, তুমি বেটা সাকসেস হইতে পারো নাই।
আমি অনেক লেট।
যাই হোক, শিক্ষা জীবনের হয়তো আজকেই শেষ দিন, মানে সিটি ইউনিভার্সিটির সম্পর্কে রিলেটেড যত যা কিছু আছে।
তুমি কি ফুল টাইম ভ্লগার হয়ে গেছো?
Full time blogger.
তুমি একটা ছড়া বলো। আমি বলবো।
তোমার এখানে কেমন লাগছে? তুমি কিভাবে আসছো? আমি তোমাকে জিজ্ঞাসা করতেছি, তুমি বলো।
এই কি অবস্থা ভাইয়া?
ভালো আছেন?
ক্যামেরা নিয়ে চলে আসছে।
শাহিন বন্ধু, কি অবস্থা তোমার?
অবস্থা বন্ধু ভালো।
পরে যান, পরে কথা বলি আপনার সাথে।
সর। চতুর ক্যামেরাম্যান হয়ে গেছে।
হাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
হাই।
কাইফা হালুকার উত্তর কি জানি না। আমরা কি বড় লেভেলের পাপী। কোম্পানি আমাদেরকে, কোম্পানি না সরি, ইউনিভার্সিটি আমাদেরকে নোট করে রাখার জন্য, ধরে রাখার জন্য একদম ছবি সমেত আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে। দেখো আমরা কত বড় পাপী। এই যে রিয়াজুল করিম হুজুর, এই যে রাতুল কোথায়? Where is Ratul? This is the Ratul. এই যে তৈবুর রহমান আসামি, এই যে আছে রুবেল, শামিম, সব পাশাপাশি। আপনারা যদি কখনো এই বইটি হাতে পান তাহলে আমাদেরকে খুঁজে বের করতে ভুল করবেন না।
আমরা বসে মজা করতে করতে ইতিমধ্যেই শিক্ষামন্ত্রী মহোদয় এসে উপস্থিত হয়েছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই মূল প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষামন্ত্রী মহোদয়কে প্রোটোকলের মাধ্যমে মঞ্চের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সমস্ত অতিথিগণ মঞ্চে উপবিষ্ট হওয়ার পর সগৌরবে জাতীয় সঙ্গীত পাঠের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়েছে। জাতীয় সঙ্গীত শেষে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। কিছু সময় পর ছাত্রছাত্রীদের পক্ষ থেকে দু একজনকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার সুযোগ করে দেয়া হয়। তারপর পর্যায়ক্রমে প্রতিষ্ঠানে কর্তব্যরত শিক্ষকদের বক্তব্য শেষে শিক্ষামন্ত্রী মহোদয় বক্তব্য পেশ করেন এবং সকল কৃতকার্য শিক্ষার্থীদের মাঝে সনদপত্র বিতরণের ঘোষণা পাঠ করেন। তারপর প্রথম পর্যায়ের প্রোগ্রাম শেষ হওয়ার পরে শিক্ষামন্ত্রী মহোদয় আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন তাকে প্রোটোকলের মাধ্যমে বিদায় দেওয়া হচ্ছে। তারপর আমাদেরকে লাঞ্চ ব্রেক দেওয়া হয়। লাঞ্চের জন্য আমরা অপোজিট যে হলটা আছে, আমরা হল বিতে প্রোগ্রাম ছিল, হল এতে হচ্ছে খাবারের ব্যবস্থা করা হয়েছে। আমরা হল এতে চলে যাই। খাবার পরিবেশনের জন্য টোকেন অনুযায়ী বুথের ব্যবস্থা করা হয়েছে। যে টোকেন সিরিয়াল নাম্বার অনুযায়ী যার যত, সে তত নাম্বার বুথ থেকে খাবার গ্রহণ করবেন।
1500 থেকে 2000 এখানে। আমরা টোকেন নাম্বার মিলিয়ে খাবার নিতে আসছি। এটা হচ্ছে টোকেন নাম্বার, টোকেন নাম্বার হচ্ছে আমার 1630। এই বন্ধু খাবার পেয়ে গেছে এখানে।
আমাদের টোকেন নাম্বার অনুযায়ী ফুড কাউন্টার নাম্বার 4 থেকে আমরা খাবার সংগ্রহ করি।
বন্ধু খাবার কি কি দিল?
একটা জালি কাবাব, সয়া সস, মাটন পিস।
আমি এখনো খুলি নাই।
খোলো নাই, খোলো খোলো।
এই যে আরো দুইটা আছে, পিচ্ছি দুইটা দেখেন। এই যে দেখো, কি আছে?
তোমার বেশি দিছে, তুমি কষ্ট করছো।
আচ্ছা, আপনার রান এত বেশি পড়লো কেন?
কি হলো বন্ধু, নিচে নামাও কেন? সাদ্দাম ভাই তোমাকে লেগ পিস দিছে, বেশি ভালোবাসে তোমাকে। লেগ পিস, বাহ বাহ বাহ।
খাবারের প্যাকেটটা দেখে মনে হচ্ছিল খাবার মানসম্মত হবে। মূলত খাবারগুলো মানসম্মতই ছিল, বাট গরম গরম খাবার প্যাকেজিং করার কারণে রাইসটা থেকে একটা ফ্লেভার আসছিল, মনে হচ্ছিল যে খাবারটা আর কিছু সময় অতিবাহিত হয়ে গেলে নষ্ট হয়ে যাবে, যে কারণে তৃপ্তি সহকারে খাবারটা খেতে পারিনি। আরেকটা ব্যাপার হলো, এত বড় একটা আয়োজন, সবাই খাবার খাচ্ছিল ফ্লোরে বসে, যে যার মতো যেখানে যে জায়গা পায়, কেউ চেয়ার কেউ ফ্লোর এরকম। এবং প্রথম দিকে সিরিয়ালি খাবার দিলেও শেষের দিকে খাবার দিতে বেগ পেতে হচ্ছিল ভলেন্টিয়ারদের। যাই হোক, প্রোগ্রাম শেষ করে আমরা ফটো সেশনের জন্য দাঁড়িয়েছিলাম। আজকের এই ছবিগুলোই হয়তো সারা জীবনের জন্য সবার কাছে স্মৃতি হয়ে থাকবে।
চতুর্থ সমাবর্তন অনুষ্ঠান আমরা শেষ করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।